এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে বলতেছি, সামনে আসতেছে নতুন সাল, তো তোমরা তো অনেকেই আমার ভিডিও দেখো, যদি কেউ আমাকে পছন্দ করে থাকো তাহলে একত্রিশে ডিসেম্বর রাত বারোটার আগে আমাকে প্রপোজ করে দেবে, তাহলে দুজনেই নতুন বছরে একসঙ্গে জীবন শুরু করব। কি বলো? তাড়াতাড়ি কমেন্ট বক্সে প্রপোজ করো। যেই সব মেয়েগুলা খাটো খাটো ছেলেকে বিয়ে করতে চায় না, ভাবে যে লম্বা ছেলেদের হয়তো সবকিছু লম্বাই হয়, আসলে এরা হয়তো জানো না টিভি বাইশ ইঞ্চি হোক কিংবা চোদ্দ ইঞ্চি, রিমোট কিন্তু সেই আট ইঞ্চি থাকে। আগে ভাবতাম বিয়ের পরে মনে হয় পা ঘষাঘষি করলে বাচ্চা হয়, এখন দেখি পুরোই লীলা খেলা, খেলা ব্লুটুথ কানেক্ট করতে হয়। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরি, দেখি কিরকম উত্তর দিতে পারো। দুই পাশে বাল, মাঝখানটে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন। আমি দেখতে চাই কিরকম করে তোমরা উত্তর দাও। ছেলেদের নাকি খুব ভালো দিমাগ, আজকে পরীক্ষা করব তোমাদের দিমাগের। ছেলেদেরকে একটা কথা বলি, দেখো ছেলেরা, আবেগের বয়সে বিয়ে করো, বিবেকের বয়সে না। কারণ তুমি যদি বিবেকের বয়সে বিয়ে করো, তুমি হয়তো ভাববে যে আমি আগে প্রতিষ্ঠিত হই, নিজের পায়ে দাঁড়াই, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে তোমার আসল জিনিসটাই দাঁড়াবে না। তাল গাছে তাল হয়, গোলাপ গাছে কাঁটা। ছেলেদেরকে বলছি ভাই, বিয়ের জন্য যত ভার্জিন মেয়ে খোঁজো না কেন, সবগুলারে সাইলেন্সার এখনকার ফাটা। কারণ আমি একটা মেয়ে হয়ে বলতেছি, যদি প্রত্যেকটা মেয়েকে বিয়ের আগে মেডিকেল করা হতো না, তাহলে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়ের বিয়েই হতো না। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। ছেলেদেরকে বলতেছি, মেয়েদের সঙ্গে প্রেম করলে মন দেখে করো, কারণ দুধ তো গরুরও থাকে। একটা কথা সবসময় মনে রাখবে, যে গাছের ফল থাকে ঝোলা, সেইখানে রাস্তাও থাকে কিন্তু খোলামেলা। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। যেই সব ছেলেগুলা টাইট জামা প্যান্ট পরা মেয়েদেরকে পছন্দ করো, সেই সব ছেলেদেরকে একটা কথাই বলতেছি, দেখো টাইট জামা প্যান্ট পরা মেয়ে কিন্তু অনেক পাবে, কিন্তু বাকি সব টাইট পাবে কি না তার কোনো গ্যারান্টি নাই। কারণ আগেরকার যুগের মেয়েদের জামা কাপড় ঢেলা থাকলেও সবকিছু টাইট থাকতো, কিন্তু এখনকার মেয়ের জামা কাপড় টাইট পাবে কিন্তু বাকি সব ঢেলা। কথাটা কিন্তু শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। এই যে ছেলেরা, তোমাদেরকে একটা ধাঁধা ধরি, দেখি কিরকম উত্তর দিতে পারো। দুই ইঞ্চি গর্তে দুই মিনিটের মজা, এক ফোঁটা চলে গেলে ন মাসের সাজা। এবার দেখি উত্তরটা কিন্তু অনেক ভালো হবে, দেখি কার সাহস আছে এই প্রশ্নটার উত্তর দিতে পারো, বুঝতে পারছো? এবার দেখবো ছেলেদের দিমাগ।
এই যে ফেসবুকের ছেলেগুলো, আজকে তোমাদেরকে কিছু বলতে চাই। তোমরা তো সব সময় কমেন্ট বক্সে বলো যে তুমি বিয়ে করে নাও, তোমার বয়স অনেক হয়ে যাচ্ছে, বিয়ে কবে করবে, বিয়ে কবে করবে। তো তোমাদেরকে একটা কথা বলি ভাই, বিয়ে করতে কার না মন চায়? সবারই মন চায়, ঠিক আছে? কিন্তু মেন কথা হচ্ছে যে ভাই, আমি কিরকম ঘরে থাকি তোমরা দেখতেই পারছো, ঠিক আছে? দেখো কিরকম ঘরে থাকি। এবার বলো, আমার বাবা গরিব, কিচ্ছু দিতে পারবে না, কিচ্ছুই দিতে পারবে না যৌতুকে, আমাকে ছাড়া আর কিছুই দিতে পারবে না। এবার কোনো ছেলে সাহস করে বলো তো, কারো বিয়ে করার সাহস আছে? নাই না? যৌতুক ছাড়া কোনো ছেলেই বিয়ে করবে না, সেটা আমার ভালো করেই জানা আছে। আর হচ্ছে যে দেখো কি বলবো, একটা না মানে ছেলে সবসময় চায় আমার শ্বশুরবাড়ি থেকে একটা গাড়ি দিবে, আবার ঘরে অনেক কিছু মানে জিনিস দেবে, ঘর সাজানো, অনেক টাকা দিবে, শ্বশুরবাড়ি অনেক হাইফাই হবে। ভাই এরকম অবস্থায় কোথায় গাড়ি পাবো, কোথায় ঘর সাজানো জিনিস পাবো সেটা বলো, এতটাও হাইফাই নেই। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, হ্যাঁ আমি জানি বিয়ের অনেক বয়স হয়েছে, বিয়ে করতে মন চায়, কিন্তু কেউ আছো কারো বুকে পাটা আছে যে শুধু আমাকে নিয়ে যেতে পারবে? বলো, সাহস থাকলে কমেন্ট করে বলো। এই ঠান্ডায় যদি শীত কমাতে চাও তাহলে আমাকে করে নাও বিয়ে, একবার আমার হাতে হাত রাখো, চার হাত এক করে দেবো। আচ্ছা, সবাই শুধু বলে যে আমার গার্লফ্রেন্ড হবে, আমার গার্লফ্রেন্ড হবে। তো আমি একটা কথা বলি, দেখো গার্লফ্রেন্ড না বানিয়ে যদি কেউ আমাকে বউ বানাও তাহলে কমেন্ট করতে পারো। যদি আমাকে কেউ বউ বানাও ডাইরেক্ট, আমি সবাই বিয়ের আগে প্রেম করে, আমি বিয়ের পরে প্রেম করব, বুঝতে পারছো? এবার কে কে আমাকে বউ বানাবে কমেন্ট করো তো দেখে। আমাকে একটা দিদি ভাই কমেন্ট করেছে যে দিদি ভাই আমি থাকার পরেও আমার স্বামী অন্য জায়গায় পরক্রিয়া করে, তো আমি তাকে কি করে আটকাবো? আমি তাকে একটা কথাই বলবো, দেখো নারীকে দিয়েছে নয় গুণ আর পুরুষকে দিয়েছে ছয় গুণ। নারীকে সবসময় বেশি কেন দিয়েছে? যাতে পুরুষ বাইরে যেতে না পারে, তাকে আটকাতে পারে, এই জন্য। কিসের পুরুষ পরক্রিয়া করে? প্রত্যেক দিন তিনবার খেলেন, দেখবেন পনেরো দিন পর আর মেশিন দাঁড়ানোর শক্তি পাবে না। আসলে এখনকার যুগের মেয়েরা স্বামীকে আটকাতে জানে না। কেন? একটুখানি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেই যে অন্য রুমে শোয়, আর বাইরে বেরোনোর সময় সাজুগুজু করে অন্য পরপুরুষকে দেখানোর জন্য, আর ঘরের স্বামীর সঙ্গে যখন শোয় তখন কাজের মেয়ে হয়ে, তো স্বামীর রুচিটা আসে কোথার থেকে?
তো বন্ধুরা এখানে একজনে কমেন্ট করেছে, দেখো কমেন্টটাই লিখেছে যে তোমার অনেক মানে তেল শরীরে বেশি হয়ে গেছে, দাদা মনে হয় ঠিকঠাক করে তোমার গাড়িটাকে চালাতে পারে না, তোমার দাদার গাড়িটা যদি আমাকে দিত তাহলে আমি ভালো করে চালাতাম। তো আমি তাকে একটা কথাই বলতে চাই, দেখো ভাই, যদি স্বামী বেশি করে ভালোবাসে তাহলে শরীরে তেল এমনি বেশি হয়ে যায়, ঠিক আছে? আর যেটা বলতেছো যে দাদা ঠিক মতো গাড়ি চালাতে পারে না, দেখো দাদার গাড়ি, যার গাড়ি সে ভালো করেই জানে যে গাড়ি কিভাবে চালাতে হবে, কিভাবে চালালে গাড়িটা ভালো থাকবে, বুঝতে পারছো? এবার মনে করো তোমাকে অন্যের গাড়ি, তুমি নিজের গাড়ি চালাচ্ছ ভালোভাবেই চালাবে, আর যখন তুমি অন্যের গাড়ি চালাতে যাবে তখন দেখবে না কোথায় গর্ত আছে কোথায় কি আছে, তুমি এমন করে চালাবে ভাইয়ের হরেন টরেন সব খারাপ করে দেবে, বুঝতে পারলে? তো দাদা যত্ন করে গাড়ি চালায় বলে গাড়ির সৌন্দর্য এরকমই আছে, আরো দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে? ওই যে কথায় আছে না যে বউকে খাওয়াবে না ভালো মন্দ, আবার বউ চায় শ্রীদেবীর মতো। হ্যাঁ, তুমি ভাই দাদার গাড়ির সৌন্দর্য উপর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখো, সেটাই ঠিক আছে, ঠিক আছে? তুমি নিজের গাড়িকে কন্ট্রোল করো, তারপরে দাদার গাড়ি কন্ট্রোল করতে আসো। মানে এদেরকে কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই।